এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠাই। ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়িয়ে দিয়া যায়গা সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়িয়ে দিয়া যায়গা ছার্থ পরে এই দুনিয়ায় কেউ থামে না হাঁ বাপরে দাফোন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না পেট বইরা খায় লগের ঘরের টিকা আর আইন দামছে এরা ঠিকই পেট ভরে খায় ত রানা কাঁদলো বিকেলে অরা আনা দুপুরে কাঁদলো কোন ভাত খায় খায় ছাড়থ পর কেউ না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ কুমুত্তাক হাত আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেল দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জুর তুমুল মাকাবির এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যাবে হ্যাঁ কই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফ আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সৌফতালাম আবার নাফুরমান আসরের ময়দানে আসলে আমি আবার বুঝায়ে দেব আমার অবদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবক কবরে তফসিরের মধ্যে আছে কাল্লাহ সাউফা তালা মু না ফিল কাবরী সুম্মা কাল্লাহ সাউফা তালা মু ফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব। আমারে ত্যাগ করা আমার না ফরমানি আমার না করার শাস্তিটা কি। কবরেই টের পাইবা বায়ু কাইয়া মালাকুন আমা ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না জবানেও কথা বলতে পারে না ফায়ুদরাবু লাহু বিমিত্রাকাতিম মিন হাদীদ ওর বতন বাই না উদুনাই আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা ওই না ফরমান পাপীকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হৌসাইয়া হাতান ইয়াস্মাউহামাঙালি হিল্লাত সকালাইন নবী বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি সিরালাইতে চায় এটা ওরা শুনে ওরা শুনে কবরের আজাবের আওয়াজ জন্য রশি ছিঁড়া ফেলতেছে প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিভার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি কে হই অনিভার্যই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য খবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মাশাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বস ভাইয়া দাঁড়াইস তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া দাও মালিকের সেজদা দাও ঠকবা না আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে না প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিয়ে আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কোথাও সারা পৃথিবীতে জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা শুধু বাংলাদেশ সিরিয়া না দুই জালেম তো চলে গেছে বাকি জালেমরাও বেডিং পত্র গুছায় ফেলছে পাঁচই আগস্টের জালেম ভাগছে আটই ডিসেম্বরে সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম ভাগছে বাকি জালেমরাও গাঠটি মুস্কা গুলাইছে আরোও ভাগবে ইসরায়েলের ওই বেইমান কুত্তা নেতানিয়াহু আয়ও পালাইব আয়ও পালা মার মার বেঈমান আরোও পালাবে ইন্ডিয়ার বেঈমান ও পালাবে কোন সন্দেহ বিজয় ইমানদারের হবে ইনশাআল্লাহ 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 কালেমার বিজয় হবে আমি না থাকলে সমস্যা নাই আমি শহীদ হয়ে গেলে কোনো অসুবিধা নাই আমার মতো হাজার লাখ শহীদ হলে কোনো অসুবিধা নাই কিন্তু বিজয় হবে কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইস্কন লিখ দিয়েও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না সাদ লিগ দিয়েও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না এই ভণ্ড মুখোশ দারি বেশি এক মুনাফিক সাদ নামের এক ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর ইমানদার মুসলমানকে বরবাদ করার জন্য নতুন ষড়যন্ত্রের খেলা চলছে এই ষড়যন্ত্রীরাও বাংলাদেশে ষড়যন্ত্র শুরু করেছে করছে এই গুন্ডা সন্ত্রাসীদের ষড়যন্ত্র এই পবিত্র জমিনে বাস্তবায়ন হবে না আমার জমিন কোরআনের জমিন আমার জমিন ইমানদারের জমিন আমরা কম হইতে পারি আমাদের মালিক বন একশো তিরিশ কোটি বেঈমান তোদের একশো তিরিশ কোটি না দুইশো তিরিশ কোটি তোদের দেবতার মূর্তি ছাড়া তোদের কিচ্ছু নাই আমাদের আল্লাহ এক যথেষ্ট আল্লাহ